তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
গুগলে?
হুম,
গুগলে তো ওরকম ঢোকা হয় না, আমি ঢুকি না।
দেখি
না, ফোন ধরা যাবে না, এখানে অনেক ইটি আছে তো।
কি আছে।
না, এটা এটা পার্সোনাল কিছু আসলে এটা দেখানো যায় না, আর ফোনটাও সবার পার্সোনাল, সো আমি চাই না এখন আমার ফোনটা।
আমার ইন্টারেস্ট পেয়ে গেছি। বললাম যে গুগলে কি আছে, তুমি ফোন দেখানো যাবে না, আমি বুঝলাম না যে গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো, তুমি সাথে সাথে ফোন পার্সোনাল জিনিস দেখানো যাবে না, দেওয়া যাবে না।
না না, দেখানো যায়, আসলে দেখানো যাবে না, আসলে দেখা যাবে না, এটা দেখা যাবে না।
তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো? আরে তুমি বলো কেন গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো যে বলবা না?
না, আমি বলবো না, এটা আমি বলবো না, এটা আমি বলবো না, যাই হোক এটা আমি বলবো না।
ও
তো আমার লিজেন্ড ভাইয়েরা কোথায়? সবাই সাড়া দাও কমেন্ট বক্সে।
তুমি তো খুব ট্যালেন্টেড।
লাস্ট তোমার চোখে লাল লাল, ওটা কি হয়েছে?
আমার মেয়ের সাথে খেলা করতে যে ব্যথা পেয়েছি।
চোখে গুঁতা দিয়ে দিয়েছে, এখন
হ্যাঁ, চোখে গোতা দেয় নাই, মানে ও ও তখন খেলতে পারে, হাঁটতেও পারে, তো বোতল নিয়ে আর কি খেলতেছিল, তো ওটা এই সাইডটা লেগে গেছে
মারছে। আচ্ছা, গলায় কি হয়েছে?
গলায়। <laughs> লাভ বার্ড।
ও,
গলায় উনি আইফোন কেনার সময় ব্যথা পাইছেন।
তোমার মাসিক ইনকাম কত টাকা?
মাসিক ইনকাম বলবো না,
হ্যাঁ, কেন বলবা না? বললে কি হবে?
বললে মানুষ ট্রোল করবে।
কেন ট্রল করবে?
উম, না বলবো না এটা।
আরে বলে ফেলো, দুই লাখ,
না, এর থেকে একটু কম,
দেড় লাখ,
সিমিলার।
দেড় লাখ।
ওনার উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করছি। উনি যদি কক্সবাজারে গিয়ে থেকে যান তাহলে উনি কক্সবাজারে গিয়ে প্রতিদিন একটা করে আইফোন পাবেন। এরকম চলতে থাকলে তো উনি আইফোনের শোরুম দিতে পারবেন, উনার আর মাসিক ইনকামের প্রয়োজন হবে না।
পরকিয়া, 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 পরকিয়া।
আমি বুঝতেছি না কিছুই, তোমার মুখ ভালোভাবে নড়তেছে না। আমার আমরা লিপসিং করে এভাবে শোনা যায় কথা, শোনা যায় কথা,
মোটেও না, মোটেও না। আমার অডিয়েন্সটা ভালোভাবে দেখছে, আমি অনেক শুদ্ধ করে বলছি পরকিয়া। আর কতটা বলবো?
তোমার কথা আমি কিছু শুনতেছি না, কারণ খালি আমি দেখতেছি তুমি নড়াচ্ছ।
এই দেখো আমার দিকে, পরকিয়া।
আচ্ছা, আমরা গেম শুরু করেছি, গেম শুরু করেছি, ওকে বলো।
হ্যাঁ হ্যাঁ, পরকিয়া, পরকিয়া,
এই কুত্তার বাচ্চাগুলোর ধরে তো জুতা দিয়ে পিটানো উচিত।
পরকিয়া। তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল,
সেই লিঙ্কটা কিন্তু তারা ইচ্ছা করে ভাইরাল করছিল, যাতে লিঙ্কের সাথে সাথে তারা নিজেরাও ভাইরাল হয়ে যায়।
আপনার বুদ্ধি ভালো।
কেন ভাইরাল হয়েছিল? কে ভাইরাল করেছিল?
এটা আমরা ক্লিয়ার করছি অডিয়েন্সের কাছে যে এটা আমাদের একটা মিস্টেক ছিল, কিভাবে কি হয় এটা সবাই জানে। তো নতুন করে আমি এসব নিয়ে আর কথা বলতে চাই না, আর এটা তোমাকে বলতেছি আমি এসব নিয়ে কথা বলবো না, তো এইসব কোয়েশ্চেন কইরো না।
হুম হুম যে মুখে খায় সেই মুখে হাগে, এই প্রাণী নিত্য রাত জাগে, কোন প্রাণী?
বন্ধুরা, আপনারা কি কিছু বুঝতে পারছেন? এই যে দুইটা প্রাণী দেখতে পারছেন এখানে বসা, এই দুইটা প্রাণী আসলে মুখে খায় আবার মুখে হাগে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো, সঙ্গে পোক্ত।
তোমার মাসিক ইনকাম কত টাকা?
মাসিক ইনকাম বলাই লাগবে?
হুম,
এই তো আপনার ষাট থেকে সত্তরের মধ্যে, আবার অনেক সময় এর থেকে।
লক্ষ?
না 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 না, লক্ষ হবে কেন, হাজার।
হাজার, আচ্ছা।
আমি হচ্ছে আমার মামার কাছে মানুষ হইছি যখন বড়, আর আমি আমার নানুর কাছে হচ্ছে ছোটবেলা থেকে বড় হইছি।
কেন? কেন?
কজ আমার আম্মু জব করে আর আমার মা বাবা সেপারেশন।
ওকে, সো এটা একটা ইস্যু, তুমি ডিপ্রেস থাকতা, আলাদা ফ্যামিলি, তোমাকে মামা ঠিকভাবে টেক কেয়ার করতো না?
হুম। না।
কেন?
কজ মামা মা মানে আমার মামা জব করতো, আর আমার মামি শুধু থাকতো বাসায়।
ওকে,
আসলে ওই সময় কামটাই হইছে, ওনার মামি আসলে উনাকে লিঙ্ক কিভাবে ভাইরাল করতে হয় সেটা শিখাইছে।
পরকিয়া, পরকিয়া, পরকিয়া,
ভাইরে, এই মহিলাটা আসলে পরকিয়া করতে করতে এখন খুব পরকিয়া নামটাই আসলে মুখস্থ হয়ে গেছে। নামটা আসলে এমন মুখস্থ হয়েছে যে মুখের পান হয়ে গেছে নামটা।
পরকিয়া, পরকিয়া, প।
পরকাল।
আপনার বুদ্ধি ভালো।
তো বন্ধুরা, এই ভিডিওটা যদি সবার ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটি লাইক দিন আর ভিডিওটা শেয়ার করে দেন। ধন্যবাদ।